যেদিন রাজ্যের দক্ষিণ প্রান্তে সূর্যটা উঠল, ঠিক সেদিনই এক নতুন গল্পের শুরু হল। ভোরের সোনালি আলো ছুঁয়ে গেল কাদামাটির বাঁশ বনের পাতা, পুকুরের জলে মাছের ঢেউ আর ধান খেতে কাজ করা কৃষকের মুখ। গায়ে পুরনো গামছা, হাতে লাঙল আর চোখে অদ্ভুত এক তৃপ্তির আলো। এই মানুষগুলোর নামই কৃষক। তারা রাজা নয়, তবু তারা মাটির রাজা। সেই গ্রামে এক সাধারণ কৃষক থাকত, নাম তার হরিদাস। পরিশ্রমী, সৎ, কিন্তু একদম সাধারণ। নিজের চাষের ফসল দিয়ে সংসার চলে, পেটে খিদে থাকলেও অন্যের প্রতি সাহায্যের মন আছে। একদিন তার ভাগ্যে যা ঘটল তা বদলে দিল গোটা গ্রামটার রং। সকালে মাঠে কাজ করতে গিয়ে হরিদাস হঠাৎ মাটির নিচে একটা পুরনো পিতলের হাঁড়ি পেল। হাঁড়ির মুখে কাদা জমে আছে, কিন্তু ভিতরে যেন কিছু একটা ঝিকিমিকি করছে। সে ভয়ে পেয়ে হাঁড়িটা বাড়িতে নিয়ে এলো। খুললেই দেখে হাঁড়ির ভিতর চকচক করছে সোনার মুদ্রা। ভয়ে, আনন্দে আর অবিশ্বাসে কাঁপতে লাগল হরিদাসের হাত। এই হাঁড়িটা যদি রাজাকে জানাই তাহলে হয়তো পুরস্কার দেবেন, ভাবল সে। আবার মনে পড়ল, না, রাজাকে দিলে হাঁড়িটা যাবে, আমার ভাগ্যে কি কিছু থাকবে? এই দ্বন্দ্বেই দিন কেটে গেল। সন্ধ্যায় বাজারে দেখা হলো গোপালের সঙ্গে। গোপাল তখন রাজদরবার থেকে কাজ সেরে ফিরছে। গোপালকে তো চেনেই সবার, মুখে হাসি, কথায় বুদ্ধি আর চোখে সেই চেনা রসিকতা। হরিদাস কাঁপা গলায় বলল, গোপালদা, একটা কথা বলবো, কিন্তু হাসবে না যেন। গোপাল মুচকি হেসে বলল, আমি হাসি তো মানুষ খুশি হয়, বলো না। হরিদাস হাঁড়িটার কথা খুলে বলল। গোপাল শুনে গম্ভীর হল। দেখো হরিদাস, রাজ্যের নিয়ম অনুযায়ী মাটির নিচে যা পাওয়া যায় তা রাজসম্পদ। কিন্তু যদি রাজা জানেন তুমি সৎভাবে জানিয়েছ, তাহলে পুরস্কারও পাবা। তবে একটা কাজ করি, আমি সঙ্গে যাব রাজদরবারে। পরদিন সকাল, রাজপ্রাসাদের উঠোনে জনতার ভিড়। গোপাল আর হরিদাস দাঁড়িয়ে আছে রাজা কৃষ্ণচন্দ্রের সামনে। রাজা হাঁড়ির ভিতরের মুদ্রা দেখে চমকে উঠলেন। বাহ, এই যে বিরল সম্পদ! গোপাল মাথা নিচু করে বলল, মহারাজ, এই হাঁড়িটা হরিদাসের জমিতে পাওয়া গেছে, আপনারই নিয়মে তিনি খবর দিয়েছেন। রাজা খুশি হয়ে বললেন, এমন সৎ প্রজা পেয়ে আমি গর্বিত, হরিদাসকে পুরস্কার দাও। দরবারের মন্ত্রী বলল, মহারাজ, হাঁড়িটা রাজকোষে জমা হোক, হরিদাসকে দশ মুদ্রা দিন। রাজা মাথা নাড়লেন, কিন্তু গোপালের চোখে কিছু একটা খেলে গেল। সে চুপ করে থাকল।
দুদিন পরে হরিদাসের ঘরে খবর এলো, রাজকোষ থেকে মানুষ এসেছে হাঁড়ি নিতে। হাঁড়ি গেল, কিন্তু পুরস্কার এলো না। হরিদাস ভীষণ কষ্ট পেল। গ্রামের সবাই বলল, এই রাজ্যেই এমন হয়, গরিবের ভাগ্যে কই কিছু জোটে। গোপাল খবর পেল। সে হেসে বলল, এবার একটু মজার খেল দেখাই। সে নিজের হাতে একটা একই রকম হাঁড়ি বানালো, ভিতরে পুরনো লোহার টুকরো আর কয়েকটা তামার কয়েন রেখে মুখ বন্ধ করে দিল। তারপর রাজপ্রাসাদে গিয়ে বলল, মহারাজ, আপনি জানেন কি, হরিদাসের হাঁড়ি আসলে জোড়া হাঁড়ির একটা ছিল, আর একটা হাঁড়ি আজ আমি পেয়েছি। রাজা বিস্মিত, কি বলছো গোপাল, আর একটা হাঁড়ি? গোপাল গম্ভীর মুখে হাঁড়ি খুলে ধরল। ভিতরটা দেখে মন্ত্রীদের চোখ বড় বড়। রাজা বললেন, তাহলে হরিদাসের হাঁড়ি হয়তো অর্ধেক ধন ছিল, বাকি অর্ধেক তোমার এই হাঁড়িতে ছিল। গোপাল নাটকীয় ভঙ্গিতে বলল, জি মহারাজ, কিন্তু এ হাঁড়ির ভিতরের ধন পুরনো বলে মরচে ধরেছে, মনে হয় কেউ বদলে দিয়েছিল। রাজা রেগে উঠলেন, তাহলে কেউ রাজকোষে রাখা হাঁড়ির ধন চুরি করেছে, মন্ত্রী খোঁজ নাও। কয়েক ঘন্টার মধ্যেই রাজপ্রাসাদের ভেতরকার দায়িত্বে থাকা এক কর্মচারী ধরা পড়ল। সে হাঁড়ির সোনার মুদ্রা লুকিয়ে বিক্রি করছিল। রাজা রাগে ফেটে পড়লেন, কিন্তু সাথে সাথে গোপালের দিকে তাকিয়ে হেসে বললেন, তুমি না থাকলে আজ সত্যিটা জানা যেত না। হরিদাসকে তার হাঁড়ি ফিরলে দাও আর সঙ্গে বিশ মুদ্রা পুরস্কার দাও। হরিদাসের চোখে পানি এসে গেল। সে হাত জোড় করে বলল, গোপালদা, তুমি না থাকলে আমি তো সব হারাতাম। গোপাল হেসে বলল, না রে ভাই, আমি শুধু তোর বুদ্ধির পাশে একটু বুদ্ধি রাখলাম। কিন্তু এখানেই শেষ নয়। রাজা হরিদাসকে ডেকে বললেন, তুমি এখন থেকে রাজ্যের কৃষি পরামর্শক হবে, তোমার মতো সৎ মানুষ আমাদের দরকার। রাজ্য জুড়ে এই খবর ছড়িয়ে গেল। হরিদাস আর তার পরিবার পেল সম্মান, গরিব কৃষকরা পেল সাহস। আর গোপাল, সে আগের মতোই মুচকি হেসে বলল, যখন মানুষ সৎ হয় তখন তার গরিব ঘরেও রাজকীয় আলো জ্বলে। রাতের আকাশে চাঁদ উঠেছে, গ্রাম নিস্তব্ধ, বাতাসে ধান গাছের গন্ধ, পুকুরে ব্যাঙের ডাক আর গোপালের হাসি যেন ঘুরে বেড়াচ্ছে চারপাশে। একটা বুদ্ধির হাসি, একটা ন্যায়ের গল্প আর একটা জীবনের শিক্ষা। সত্যিকারের ধন মাটির নিচে নয়, মানুষের মনে। যে সৎ, সেই প্রকৃত রাজা।